আজ নীল ষষ্ঠী, সন্তানের মঙ্গলের জন্য সবাই আজ নীলের উপোস করে। আমার দুই জা আমি উপোস করেছি, তাই চলে গেলাম আজ গিরিবালা গঙ্গার ঘাটে। আমার দুই জা, আমি এবং আমার মেয়ে চলে গেছি গঙ্গা স্নান করে পুজো দেবো বলে। এখানেই আমরা মাঝে মধ্যেই যাই। এ সময় গেছি সেখানে, সেই সময় ভাটা চলছিল, লোকজনও কম ছিল। তাই তাড়াতাড়ি স্নান সেরে আমরা পুজো দেওয়ার জন্য সব রেডি করতে থাকি যে তাড়াতাড়ি পুজো দেব, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লোকের ভিড় হয়ে যাবে, পরে পুজো দিতে দেরি হয়ে যাবে। আগে গেলে আর ধীরে সুস্থিরে পুজো দেওয়া যায়। এর আগেও আমরা এই মন্দিরে পুজো দিতে এসেছিলাম, আজকেও গেছি। এখানে ছটা শিব মন্দির, আর আমরা আস্তে ধীরে মন্দিরে পুজো দিতে পেরেছি, খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। মন্দির চত্বরটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছিলো। আমার মেয়ে নাট মন্দিরে বসেছিল আমাদের ব্যাগপত্র নিয়ে, যে তোমরা পুজো দিয়ে আসো, আমি বসে থাকি। বসে সব কিছু চারপাশে দেখছিল ঘুরে ঘুরে। যেখানে রাধা মাধবের মন্দির, মন্দিরটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা তো মাঝে মধ্যে এখানে আসি, গঙ্গা স্নান সেরে পুজো দিই, খুব ভালো লাগে এখানে আসতে। শিবরাত্রি উপোসের সময় এখানে এসেছিলাম। সুযোগ পেলে আমরা এখানে আসি, এই ঘাটে স্নান সেরে পুজো দিই। এখানে লোকজনও আসে মাঝে, মানে ভালো লোকজন থাকে পুজো দেওয়ার জন্য। পুজো সেরে আমরা ব্রত কথা শুনবো বলে বেরিয়ে যাই। এখানে মন্দিরের একটা সিস্টেম খুব সুন্দর। নীলের উপোস করে যারা, তারা ঠাকুর মশাই এখানে ব্রত কথা পাঠ করে, সবাই বসে ব্রত কথা শোনে। আমরাও এখানে বসে পড়েছি ব্রত কথা শুনবো বলে। বেশ ভালো লাগে এই সিস্টেমটা। আমি এই প্রথম দেখেছি যে কিছুজন বসে ব্রত কথা শোনে, ব্রত কথা শেষ হওয়ার পর আবার কিছুজন বসে পড়ে। এইভাবে কন্টিনিউ চলছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লোকজনও আসছে। ঠাকুরমশাই এইভাবেই ব্রত কথা সবাইকে শোনাচ্ছে। খুব ভালো লাগে। এবার এই প্রথম আমি দেখলাম, খুব ভালো লেগেছে এই মন্দিরে পুজো দিতে পেরে। পরবর্তীতে যখন আবার পুজো করব, আবার এখানে এসে পুজো দেবো। আজকে বেশ ভালো লাগলো এইভাবে পুজো দেওয়ার জন্য। আমার দুই জা এবং আমি বলছি যে বেশ ভালো লাগলো এখানে পুজো দিতে পেরে, এবং অল্প সময়েই আমরা পুজো দিতে পেরেছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লাইন পড়ে যাচ্ছে, খুব ভিড় হয়েছিল।
আমরা 2টোর মধ্যে এখানে পুজো দিয়ে দিয়েছি। যে কত ভিড় হয়ে গেছে, কিন্তু এখন 2টো বাজে। মন্দিরে, বাবা ভোলানাথের মন্দিরের সামনে প্রচুর লাইন পড়ে গেছে, ছটা শিব মন্দির। তারপর আমরা গঙ্গা জল নেওয়ার জন্য ঘাটে যাই, তখন দেখি প্রচুর লোক। সেই সময় জোয়ার চলছে, জোয়ারের জল সবাই নেওয়ার জন্য যাচ্ছে। আমরাও জোয়ারের জল নেওয়ার জন্য ঘাটে নেমেছি। বেশ ভালো লাগলো এখানে পুজো দিতে পেরে। এই গঙ্গার ঘাটে প্রচুর কোলাহল, লোকজন ছিল, খুব ভালো লাগলো।